আপনি কি আপনার ফেসে স্পট নিয়ে চিন্তিত? তাহলে এলসিআই স্পট হবে আপনার জন্য বেস্ট একটি সলিউশন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এলসিআই একটি night cream. তো এটির কাজ কি, এটি প্রাইস কত, এটি কোন দেশের প্রোডাক্ট, চলেন শুরু করা যাক আজকের এই ভিডিও। নানা কারণে আপনার ফেসে স্পট দেখা যায়, তো এইসব স্পট থাকার কারণে আপনি একটু চিন্তিত হয়ে থাকেন, কারো সামনে গেলে লজ্জিত ফিল করেন। তো এইসব স্পট রিমুভ করার জন্য ফার্স্ট অফ অল লো প্রাইসের মধ্যে ভালো একটি প্রোডাক্ট আমি সাজেশন করি, সেটা হচ্ছে এলসিআই প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ কাস্টমার রিভিউটা অনেক ভালো। আর আমি যেহেতু নিজেই সেলস করে থাকি, আর এটা আমাদের প্রতি সপ্তাহে ম্যাক্সিমাম হিউজ পরিমাণ আমরা সেল করে থাকি। আর যদি কাজ না হইতো তাহলে এই প্রোডাক্ট কখনো নিত না। আলহামদুলিল্লাহ এখান থেকে তাদের রিভিউ একটা যে এটা অনেক ভালো কাজ করে, আপনারা চাইলে নিতে পারেন। আমরা যদি এটা এসে বলে দিই এটা কোন দেশের প্রোডাক্ট, এটা হচ্ছে একটা বাংলাদেশি প্রোডাক্ট, এলসিআই লতা হারবাল গ্রুপের, ঠিক আছে। এটা গ্রাম হয়ে থাকবে মাত্র বারো গ্রামের একটি প্রোডাক্ট হয়ে থাকবে। প্রাইস এখানে একশত ছিল, একশত বিশ টাকা এখন হয়ে গেছে, যেহেতু একটু রেট বাড়ছে। তো আপনি এটা মার্কেটে অ্যাভেলেবেল নব্বই টাকাতে পেয়ে যাবেন, নব্বই থেকে একশো টাকার মধ্যে পাবেন। তো এটি আপনি কিভাবে ইউজ করবেন সে সম্পর্কে আসি। আপনি যেহেতু স্পটের জন্য এই ক্রিমটি ইউজ করবেন, তাহলে ভালো মানে একটা ফেস ওয়াশ দিয়ে আপনার ফেসটাকে ক্লিন করা লাগবে। অবশ্যই সাবান সাবান থেকে বিরত থাকবেন। আপনি চাইলে এই ক্লিন ক্লিয়ার ইন্ডিয়ান একটি ফেস ওয়াশ, এটি মার্কেট প্রাইস হচ্ছে একশো আশি নব্বই টাকার মতো ছোটোটা, আপনি এটি ইউজ করতে পারেন। রাতে ঘুমানোর আগে অবশ্যই এই ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশটা দিয়ে আপনার ফেসটাকে ক্লিন করে নেবেন। ক্লিন করার পর নাইট ক্রিমগুলো যেভাবে ইউজ করে আপনারা অবশ্যই জানেন, মলমের মতো করে পরে দিবেন। সেম ঘুম থেকে ওঠার পর এই ফেস ওয়াশটা দিয়ে আপনি পুরো ফেসটাকে ক্লিন করবেন। এটি ইউজ করবেন, এই ক্রিমটা ইউজ করবেন আপনি যখন প্রথম নিলেন একটা, আপনি সাত থেকে দশ দিনের মধ্যে শেষ করার ট্রাই করবেন। আবার দ্বিতীয়টা সেম সাত থেকে দশ দিনের মধ্যে শেষ করার ট্রাই করবেন। তৃতীয়টা বারো থেকে পনেরো দিনের মধ্যে শেষ করার ট্রাই করবেন। যখন আপনার তিনটা একটানা ইউজ করা হলো, এক মাসের ভিতরতে ইউজ করা শেষ, তখন আপনি কি করবেন, একটা নিবেন, দুই দিন পর, তিন দিন পর বা সপ্তাহে দুই দিন এরকম মন করে দিবে দিয়ে থাকবেন। আস্তে আস্তে একটা সময় আপনি এটা, আপনি যদি একটু ব্রাইটনেস বাড়াইতে চান তাহলে এটার বিপরীতে একটা এলসিআই হোয়াইটনিং প্রোডাক্ট আছে, আপনি চাইলে ওটা নিতে পারেন। আর যদি আপনি একদম টোটালি বাদ দেন তাহলে দিতে পারেন। আর ডে ক্রিমে আপনি যে ক্রিমগুলো ইউজ করেন তো ওইগুলো ইউজ করতে পারেন। আর যদি কোনো বেশি জানার থাকে অবশ্যই আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনি ওইখানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর বাকিটা ডিটেলসে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা আমার ভিডিও নতুন দেখ নতুন হয়ে দেখতেছেন অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ ফলো দিয়ে রাখবেন, কারণ আপনাদের এই ভালোবাসায় আমি নতুন নতুন ভিডিও বানার উৎসাহ ফিল করি। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।